ভারত ও চীনের মধ্যে সীমান্ত বাণিজ্য পাঁচ বছর ধরে স্থগিত থাকার পর পুনরায় চালু করার উদ্যোগ নিচ্ছে উভয় দেশ। দু হাজার বিশ সালে সীমান্ত সংঘর্ষের পর উভয় দেশের মধ্যে এই বাণিজ্য কার্যক্রম বন্ধ হয়ে যায়। খবর ডনের। বৃহস্পতিবার পাকিস্তানের গণমাধ্যমটি এক প্রতিবেদনে জানায়, বর্তমানে দুই দেশ এই বাণিজ্য পুনরায় শুরু করার বিষয়ে আলোচনা চালাচ্ছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই আগামী সোমবার নয়াদিল্লিতে সফর করবেন। এর আগে জুলাই মাসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর বেইজিং সফর করেছিলেন। এসব বৈঠকে দুই দেশের সম্পর্ক পুনর্গঠনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সংসদে জানান, সীমান্ত বাণিজ্য পুনরায় চালু করার আলোচনা চলছে, তবে এখনও কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হয়নি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্ত বাণিজ্য উভয় দেশের সীমান্তবর্তী অঞ্চলের মানুষের জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুনরায় চালু হলে এই অঞ্চলের মানুষের জীবনমান উন্নত হবে। বিশেষজ্ঞদের মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ব্যবস্থার ফলে সৃষ্ট বৈশ্বিক বাণিজ্য এবং ভূরাজনৈতিক অস্থিরতার মধ্যে আটকে দেশগুলি সম্পর্ক পুনরুদ্ধারের দিকে এগিয়ে গেছে। এ পদক্ষেপ শুধু অর্থনৈতিক সহযোগিতা নয়, বরং দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনরায় মজবুত করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।